বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকের আলোচনার বিষয় আপেল। আমরা সবাই জানি, প্রতিদিন একটি আপেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপেলের অনেক গুণ রয়েছে, যেমন এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, হজমে সাহায্য করে এবং ত্বককে করে সতেজ ও উজ্জ্বল। তবে খেয়াল রাখতে হবে, আপেলের কিছু অপকারিতাও আছে, যেমন বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, দাঁতে ক্ষয় ধরতে পারে, আর ডায়াবেটিস রোগীদের জন্য নিয়ম মেনে খাওয়া জরুরি। এবার আসি কখন খাওয়া ভালো। সকালে খাওয়া সবচেয়ে উপকারী। খালি পেটে খাওয়া ঠিক নয়, আর রাতে ঘুমানোর আগে খাওয়া এড়িয়ে চলা উচিত। তাহলে বন্ধুরা, প্রতিদিন পরিমাণ মতো আপেল খেলে আমরা থাকতে পারি সুস্থ ও সতেজ। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।